সেটার প্রতি তো একটা ভালোবাসা তো অবশ্যই আছেই আচ্ছা আচ্ছা কেমন আসলে বাড়িতে যখন ছিলাম তখন মানে শূন্যতা কাজ করছে আর এখানে এসে পুরো পূর্ণতা কাজ করতেছে শূন্যতা কেমন গরু এইবার আমি বড় গুরু রাখি নাই আচ্ছা রাখেন নাই আর সর্বপ্রথম হচ্ছে আমার পাশে যে বড় গরুটি দেখতে পাচ্ছেন তার পাশে অবস্থান করছি সবসময় ঈদ হ্যাঁ খারাপ লাগে আর কুরবা খারাপ লাগে কুরবানি ঈদ আসলেই তো মানে অন্যরকম মানে একটা ফিলিংস কাজ করে হাতে আসলে না সেটা নয় কারণ নিজের একটা জিনিস এবং হচ্ছে কিন্তু আমি সবসময় মনে করি যে প্রান্তিক খামারিরা ইতি মানে প্রান্তিক খামারি কারণ আমি একজন প্রান্তিক খামারি সেটা আমাকে দেখেই বড় গরু শুরু করুক বা যেটা করুক ভালো লাগবে এজন্য হচ্ছে বড় গরুর মাঝে সেই আনন্দটা খুঁজে আসলে আহ বড় গরুর থেকে সরে আসা বললে ভুল হবে কারণ আল্লাহ হাজ্জানাকে নেক্সট আবার দেখবেন আপনার আপনারা হচ্ছে আবারও কুরবানি ঈদ আসলে একটা জাঁকজমক ভাবে সবাই আমার বাসায় যাবেন এটা একটা সবচেয়ে বড় আনন্দ এবং হচ্ছে সামনে আমরা নিয়ে আসবো

যে আপনারা হচ্ছে আসলে বর্তমানে যে খাবারের যে সব কিছু মিলায়ে দাম আমি এমন একটা সময় বড় গরু আবার নিয়ে আসব। যখন কিনা দেখা গেল যে একটা বছর যদি আমার মানে আমার খামারে যদি গরুটা থেকেও যায় তাতেও আমাকে অত মানে টেনশন ফিল হবে না সেই সময়টাই আমি নিয়ে আসবো সেই সময়টার জন্য অপেক্ষা করতেছি যদি আল্লাহ তালা আনেন আবার চলে আসবো খাবারের দাম বড় দাম নাই আমি এই যে মনে করতেছি আমি যদি ছোট একটা ছাগলকে বলি পনেরো লাখ টাকা তো তখন তো আমাদের তো যারা হচ্ছে ক্রেতা আছে ক্রেতাদের হচ্ছে মনে একটা বিভ্রান্তিকর তৈরি করে তাই না তখন বিভ্রান্তিকর তৈরি করে আর বর্তমানে খাবারের যে দাম আর প্রান্তিক খামারিরা কখনো হচ্ছে এই বড় বড় খামারিদের যে আমি মানে তারা যে লাইনগুলা সেটা করে নিছে এটা প্রান্তিক খামারিরা কখনো পারবে না সে পর্যন্ত যাবেও না তার যে আপনি আমি ভিডিওটি বেশি বড় করব না একটু বলি আমি একটু উদাহরণ দিয়ে দিয়ে যাই যখন আপনারা দেখছেন যে এই যে বড় বড় যে গরুর যে মানে যে সবগুলা হইছে যে মেলাগুলা হইসে এই মেলার মধ্যে কি একটাও দেখছেন প্রান্তিক খামারির গরু বিক্রি হয়েছে আমি দেখি নাই সেটাই এটাই হচ্ছে আমাদের সবচেয়ে হ্যাঁ ভাই হ্যাঁ ভাই একটা সুন্দর কথা বলছেন যেটা আমি বলতে পারি নাই আমি বলতে পারি নাই ভাই ভাইয়ের কথাটা একটু নেন ভাইয়ের কথাটা সুন্দর হচ্ছে এই পথে টাকাটা বেশি সাদা করা যায় তাহলে আমরা একটা গরু পালছি এই গরুটা আমি আমি কিনছি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এই গরুটা আমি পালছি তিন বছর এর পেছনে খরচ কত বলেন আপনারে আপনারে বলেন কত আমি কে বলেন আমি খামারি আমি বলি অনেক পার বছরে 2 লাখ না না আসতে একটা লাখ টাকা এই মাপের গরু একটা বড় ফার্মে দাম 7000000 70 লাখ 80 লাখ এটা 7 লাখ 50 এটা লাখ ব্যবসার কথা বললে এখন এই ব্যবসাটা চলে গেছে বড় লোকদের হাতে না কালো বাজারিদের কালো টাকা যারা যারা কালো টাকার মালিক তাদের হাতে ব্যবসা করে এই ব্যবসা করে এই ব্যবসাটা দেখিয়ে আমি সরকারের কাছে একটা আবেদন আমি একজন নারী উদ্যোক্তা হয়ে কারণ প্রতি বছর আমার খামারে দেখেন বড় বড় গরু আমি তৈরি করি সেখানে আমি যেখানে হতাশ সেখানে প্রান্তিক খামারিরা কি করবে সেটা হচ্ছে মানে খামারিরা হচ্ছে মানে আমি যেখানে হতাশ আমি যেখানে হতাশ সেখানে প্রান্তিক ছোট ছোট খামারিরা কি করবে সুদ্র সুদ্র খামারি কিছু করতে পারবে না আমি এইজন্য বলবো প্রান্তিক খামারিদেরকে যদি টিকে রাখার জন্য যদি প্রান্তিক খামারিদেরকে যদি কারণ একমাত্র হচ্ছে প্রান্তিক খামারিরাই হচ্ছে বাংলাদেশের যে চাহিদাগুলা তাদের হাত থেকেই পূরণ হয় তাই না কারণ আমরা হচ্ছে হাটে মাঠে বাজারে যেখানে না বলেন যেখানে ঝড় বৃষ্টি সবখানে আমরা আছি আর তারা তো এসির ভিতরে থাইকা ভাই এটাকে বলে হবে না এজন্য আমি তাদের কি আমি সরকার কি বলবো যে আপনি সুন্দর একটা ব্যবস্থা করেন এবং এই কুরবানি ঈদ আসলে ভাইদের পড়ো একটা সিন্ডিকেট হয় এটার জন্য মূল যেন তৎপরতা নেন তিনি যদি প্রান্তিক খামারিকে এবং দেশ ও জাতিকে বাঁচাতে চাইছে এটা আমি তাকে বলব